করছেন, ফিল আপ করেন নাই। কিন্তু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এমন একজন শাসক ছিলেন যিনি সারা দিনে কি করেছেন তার একটা জীবন ডায়েরি লিখত। সুবহানাল্লাহ বলেন। কি ডায়েরি? কি ডায়েরি? জীবন ডায়েরি। সারাদিন কি করে এটার একটা জীবনের ডায়েরি আছে, এটা প্রত্যেক দিন প্রত্যেকটা ফিল আপ করতেছে। সুবহানাল্লাহ। তো জীবন ডায়েরিটা আনলেন, জীবন ডায়েরিটা আনে যখন তাকাইলেন, তাকানোর পরে দেখতেছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দেখেন প্রত্যেক রাতে, প্রত্যেক দিনে এবং রাতের চব্বিশ ঘন্টার ভিতরে দুইশত রাকাত করে নফল নামাজ পড়তেন। কয়শো রাকাত? দুইশো রাকাত। ফরজ না কোন তোমার মনে করেন কিন্ডা কুন্ডা কুন্ডা নফল নামাজ পড়তেন। এই দুইশো রাকাত নফল নামাজ পড়তেন। যেই দিন দুইশো রাকাত নামাজ পড়তে পারতেন না, ওই দিন চাবুক নিজের হাতে নিয়া হযরতে ওমর ফারুক নিজের পিঠের মধ্যে আঘাত করতেন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরেকজনে করছে না নিজে করছে? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, হায় হায়, আমার এই রাজ্যের কাজে অনেক ব্যস্ত থাকার কারণে দুইশত রাকাত নামাজ আমি পড়তে পারলাম না, একটু সামান্য কম হলো, আমি তো আমায় অপরাধী হয়ে গেলাম। এই অপরাধের শাস্তি যদি আমার আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে ধরে আর ডাক দেয়া বলে, উমর, উমর রে, তুই কেন দুইশো রাকাত নামাজ পড়তে পারলি না, এটা তোর আমলটা কেন ছেড়ে দিলা? আমি উমর কোনো জবাব দিতে পারবো না ওই সময়ে। এই জন্য হযরত উমর নিজের হাতে নিজের চাবুক নিয়া পিঠের মধ্যে আঘাত করে আর ডাক দা বলে, হায় হায়, আমার অপরাধের কারণে আমি নিজেই শাস্তি ভোগ করতেছি। আল্লাহ গো, তুমি আমার হাসরের ময়দানে অপরাধী বলে ডাক দিও না। সংসার সংসার কো ওইরা মনরে করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দিগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন বলেন আপনারা কয় কয় রাকাত নামাজ পড়েন নফল? কয় রাকাত পড়ছেন? এশার নামাজের নফল ছেড়ে দেই, জোহরের নামাজের নফল ছেড়ে দেই, আসরের নামাজের নফল তো একবারই না, ঠিক কিনা? হ্যাঁ, উচিত নফলই পড়ি না, আবার বলে অতিরিক্ত নফল নামাজ। ওই যে সমস্ত আল্লাহর অলিরা আল্লাহর কাছে হাত বাড়াইলে আল্লাহ না দিতে লজ্জা লাগে, এই জন্য আল্লাহ কসমটা পূর্ণ করে। এদের কাজ হলো নফল নামাজ পড়তে পড়তে আল্লাহর দরবারে আল্লাহর অলি হইয়া যায়। বলুন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? আমাদের আমলের দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? নামাজ পড়েন না, মাহফিল করলে লাভ হইব না লস হইব? এই কথা কন না গেলে। এই মাহফিল করতেছে, নামাজ পড়েন না, কাজ হইব নি?
কাজ হইতো না,
কি
নামাজ পড়তে হবে, লাগবো।
নামাজ লাগবো কি লাগতো না? আপনারা যদি সবাই নামাজি হয়ে যান, যেই ছেলেরা আজকে আহলে বায়াতের যুব সংগঠনের সবাইকে আমি বলবো, এবং বাকি সবাই যুবকরা যদি নামাজি হয়ে যায়, মুরব্বীরা অটোমেটিক যারা নামাজ পড়ে না এরা অটোমেটিক আয়া মসজিদে ঢুকবো, ঠিক কিনা? এ আপনি নামাজ পড়েন, আপনার বাবা নামাজ পড়ে না, এই সমস্ত আপনি নামাজ পড়ার কারণে পরের দিন লজ্জায় সে আয়া মসজিদে ঢুকবে, ঠিক কিনা বলেন? মুরব্বীরার বিল শেষ, এখন আমরার জমানা, আমরা যুবকরা অ্যাক্টিভিটি হতে হবে। আমরা সবাই যদি এক হয়ে যায়, নামাজি হয়ে যায়, মুরব্বীরা অটোমেটিকলি আপনাদের জন্য দোয়া করবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আমাদের দরকার আছে কি নাই? নামাজ পড়বো কি পড়বো না? সবাই নামাজ পড়বেন, ভালো রাস্তায় চলবেন, খারাপ রাস্তায় যাইবেন না। আপনি হলেন নেককার সন্তান, মাদ্রাসায় পড়তে হবে না, আপনি বড় মুফতি হতে হবে না। নেককার সন্তান হওয়ার জন্য একটাই মাত্র যথেষ্ট, আপনি ভালো হয়ে যাওয়া। মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। আগে নিজকে চিনো, আল্লাহকে চিনবা। নিজকে চিনো না, আল্লাহকে চিনতে পারবা, ঠিক কিনা? এই জন্য আমাদের দরকার আপনি আমি সবাই যেন আল্লাহওয়ালা হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যেন পড়তে পারি। এবং যেই সমস্ত দেখবেন, যেই সমস্ত বন্ডরা নামাজকে পড়ে না কিন্তু ফিরল যাতাযাতি করে, করে কি করে না? এমন দরবার আছে কি নাই? আমি একটা কথা বলে দিয়ে যাই, একটা হাদিস মেশকাত শরীফে আমি গত দুই দিন আগে পড়াইছি, বাবুল ওয়াসওয়াসার মধ্যে আসছে। বাবুল ওয়াসওয়াসা, প্রত্যেকটা মানুষের সাথে একজন ফেরেশতা আছে, প্রত্যেক মানুষের সাথে একজন জিন আছে। বুঝতে পারছেন তো? কোনো বাচ্চা জন্মগ্রহণ করার পরে যে ওয়া করে চিল্লিটা দে, এটা এমনে দে না, এটা যখন ইবলিশ শয়তানরা আয়া গুতা দে, এই গুতার কারণে সে চিল্লি দে। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন তো? আমি কিন্তু মুস্ত কথা কইতেছি, হাদিসের কথা কইতেছি।
তাহলে এই জিন আপনাকে জিন্দা, যেই জিন্দা আপনার সাথে আছে এটা খারাপ কাজের দিকে নেয়, আর ফেরেশতা আপনার ভালো কাজের দিকে নেয়। ভালো কাজ কোনটা আর খারাপ কাজ কোনটা এটা আপনি চিনবেন কেমনে? একবারে মূর্খ মানুষ মনে করেন চিনতেন না। এটা চিনার পথ আমি একটা কথা বলে দিয়ে যাই। আল্লাহ রসুল বলেছেন, যেই কাজটা করলে আল্লাহর কথা মনে হয়, যেই কাজটা করলে আপনার মনের মধ্যে শান্তি লাগে, কি এর আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রেমের শান্তি লাগে, বুঝবেন এটা ভালো কাজ। আর যেই কাজটা করলে আপনার অন্তরে কয় যে এটা বেশি ভালো লাগছে না, আহারে এইভাবে নাচলো এটা ভালো লাগলো না, মহিলাই না নাচলো এটা ভালো লাগছে না, মনে করবেন এটাই খারাপ কাজ। বুঝাইতাম পারছি না? এ মিয়া, বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়া ওয়াজ করুন নিলে বক্তা আনি, আমরা আনিনি। যেই কথাটি কইছি এই কথাটি কইতো না, চ্যালেঞ্জ করলাম। আমরা গ্রামের মানুষ তো, এটা বেশি ভালো লাগে না আর কি। আমি তো বেশি সুক্কা সুক্কা কথা কই আর কি, না কই উপায় নাই। আমাদের গ্রামের মানুষ, আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, নিজের আহাল পরিবারদেরকে বাঁচাও। হাসরের ময়দানে যদি আমি আল্লামা আবুল কাশেম আনোয়ারী রে ডাক দিয়া বলে তুই তো ওয়াজ করছিলি তো বাইরে গিয়া নিজের গ্রামের মানুষ কইছিলি নি, তাহলে আমি কি তা কমু? যদি আল্লাহ রাব্বুল আলামিন আমি গুনাহগারের বেহেশতে নেই, আর আমি যদি কই আল্লাহ এই নিবরার মানুষটিরে না দিলে আমি জান্নাতে যাইতাম না, আল্লাহ দিব রাজি গুনি? পারবো কি পারতো না? এ পারবো কি না?
পারবে।
কারণ আপনার জান্নাতের ডিক্লার দিয়া দিছে, আল্লাহর জাহান্নামে দিতে পারতো না, আপনার ওয়াদা পূরণ কইরা নিব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলো বুঝার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই নো।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
হযরত মাওলানা আমির হামজা রেজাউল কাদরি সাহেবের আগমন আহলে বায়াত যুব সংগঠনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
অসংখ্য ধন্যবাদ হযরত মাওলানা আবুল কাশেম আনোয়ারী সাহেবকে।
ইন্না লিল্লাহি। কথা হইছে রে, কথা হইছে। ও ধরো, ও এন্দা।
স্টেজ তো ছোট হয়ে গেছে।